আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ১২ই জানুয়ারি ২০২৫, ২৮শে পৌষ ১৪৩১, ১১ই রজব ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার মাছ বাজারে। যদিও আজকে আমি সন্ধ্যার মাছ বাজার দেখাচ্ছি, তারপরেও মাছের বাজার দর নিয়ে আজকে যা থাকছে সে বিষয়ে রয়েছে ভিডিওতে। তা প্রিয় দর্শক, বসে না থেকে চলুন আমরা জেনে নিই আজকে মাছের বাজার দর। সিলভার কত? ২২০। ওজন কেমন? ২.৫ কেজি ২ কেজি। কত করে নিল? ২২০ টাকা নিয়েছে। ৫০০ টাকা কেজি। আর এটা? এটা ১৮০। দাদা, সন্ধ্যার ইলিশ কত? আর চিংড়ে, তেলাপিয়া ১০০। কত করে?
240।
আর সিলভার
সিলভার 220 টাকা কেজি।
২০০। আমেরিকান কত করে?
আমেরিকান গুলো 230 টাকা বেচছে, রুই 260 টাকা বেচছে।
২৬০ টাকা। এটা তো অরিজিনাল, এটা অরিজিনাল রুই না তো?
এটা হলো বাউড়ের রুই মাছ ভাই।
না ভাই, এটা ক্রাস। আর এটা এটা এগুলো
বাউড়ের রুই মাছ। এগুলো 160 টাকা কেজি, এটা 200 টাকা কেজি।
তেলাপিয়া
160 টাকা কেজি।
ওই মিরগেল, মিরগেল বলছি, আছে আমেরিকান
আমেরিকান লোক ওগুলো 200 টাকা কেজি।
২০০ টাকা কেজি। দাদা, সিলভার কত করে?
140 টাকা কেজি ভাই।
১৪০। তেলাপিয়া, রুই,
180 ভাই। রুই 180 টাকা, মির্গে বড় 260 টাকা কেজি।
মির্গে কত করে? ২৬০ টাকা কেজি। ভাই, চালানের তেলাপিয়া কত করে?
চালানের তেলাপিয়ার দাম কম।
কত?
ওই 120 আর 150।
১২০ আর ১৫০।
আর একটা আছে 80।
৮০। দাদা, পাঙাশ কত? ১০০ টাকা কেজি। এ তো অনেক ছোট মাছ। ও কত করে নিয়েছে?
130 টাকা ভাই।
১৩০ টাকা। ভাই, আপনার এই পাঙাশ কত? ১৬০। বা মৃগেল কত?
ও 200 টাকাই কেজি।
আর তেলাপিয়া?
তেলাপিয়া 180।
তেলাপিয়া ১৮০। রুই মাছ কত করে? ৩০০। আর বিলাড?
গিলাস না গিলাস?
গ্লাস?
গিলাস 250।
আর সিলভার?
240।
৪০। রুই কত করে?
রুই মাছ আজকে 200 টাকা করে লাগিয়ে দিয়েছি।
সবই ২০০।
সবই 200।
আর এগুলো?
এগুলো 240 টাকা।
২৪০।
2.5 কেজি করে ওজন।
Glass cup.
Glass cup.
এই মাছটা কত?
ও 200 টাকা কেজি ভাই।
২০০ টাকা কেজি।
আর রুই মাছ?
রুই মাছের মাথায় বাড়ি 200 টাকা সের ভাই।
200 টাকা সের। দাদা, ছোট রুই কত?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। ভাই, মিরগেল কত করে? 160 টাকা কেজি। দাদা, রুই কত? 200 টাকা। আর সিলভার 130। সব মিলে বাজার কিরাম আজকে? মাছ কত করে? 250 কেজি, 250 টাকা কেজি। আর সিলভার? পাঙাশ 200 টাকা কেজি। ভাই, গ্লাস কাপ কত করে? 260 টাকা। আর ছোট রুই? 160 টাকা। আর এই যে এটা কি মাছ?
ওইটা আপনার জাপানি মাছ।
জাপানি মাছ কত করে?
ওইগুলো আপনার 160, 150।
160, 150।